লন্ডনের মাইল এন্ড স্টেডিয়ামে আমার পাশে দেখতে পাচ্ছেন উপচে পড়া ভিড়। এরা সবাই এসেছেন আম, কাঁঠাল, লিচু সহ বাংলাদেশি ফল কেনার জন্য। এবং এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে লন্ডনের মাইল এন্ড স্টেডিয়ামে। লোকজন লাইন বেঁধে সারিবদ্ধভাবে দাঁড়িয়েও ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছেন শুধুমাত্র দেশীয় ফল খাওয়ার জন্য। কিন্তু ইতিমধ্যে আমরা জেনেছি এখানে বাংলাদেশি আম এবং লিচু শেষ হয়ে গিয়েছে, তারপরেও মানুষজন অপেক্ষা করতেছে, কারণ আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে আরও আম এবং লিচু আসছে। আপনারা দেখছেন লোকজন লাইন বেঁধে ঢুকছেন মেলার প্রাঙ্গণে এবং এখনও হাজার হাজার মানুষ অপেক্ষা করছেন বাংলাদেশি ফল, বিশেষ করে আম, কাঁঠাল এবং লিচুর জন্য।
জি, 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 ড্রাগন পাইছি না, হকলটি লিচু পাইছি না, বা ম্যাঙ্গো, আম পাইছি, ম্যাঙ্গোজ পাইছি। বা লেচুর লাগি আইয়া অনেক সময় দাঁড়াইয়া লেচু পাইছি না।
পাইছেন নি? যা চাইছেন পাইছেন নি?
হ্যাঁ, পেয়েছি, আম পেয়েছি।
আর কি, আর কি চান?
না, আম কাঁচা ভাই।
না,
না, না, না, না,
আম পাইছেন না?
হ্যাঁ, হ্যাঁ, পেয়েছি, thank you.
যা কিনতে চাইছেন পাইছেন?
পাইছি, পাইছি, পাইছি।
কি কিনছেন?
পাইছি, আম কিনছি।
কিছুই পাই না, লাইনে দাঁড়াইয়ে আসতেই পারি না আম কিনতে। তারপরে বাংলাদেশি ম্যাঙ্গোর জন্য ওয়েট করতে করতে তো কালকে সকাল হয়ে যাবে, আসতে কিনতেও পারবো না।
পছন্দের জিনিস পাইছেন নি?
মাশাআল্লাহ, পাইছি ভাই, সবটা পছন্দের জিনিস পাইছি। আনারস পাইছি, স্ট্রবেরি পাইছি, কাঁঠাল পাইছি, জাম পাইছি, সবগুলো পাইছি ভাই।
Good, good, good. আপনারা পাইছেন নি পছন্দের জিনিস?
হ্যাঁ, হ্যাঁ, সবকিছু পেয়েছি পছন্দ মতো।
কি কি কিনছেন?
এখনো কিনা হয়নি, বাট পছন্দ হয়েছে। এখন স্ট্রবেরিটা দেখতেছি, তারপর আরো অনেক কিছু নিব।
কেমন সাড়া পেয়েছেন?
ভাই, যা সাড়া পেয়েছি একেবারে সব শেষ, এখন আরো আসতেছে মাল। আম, কাঁঠাল, জাম, লিচি সব শেষ হয়ে গেছে, আসতেছে। আকলু ভাই যা আশা করেছে তার চাইতে তিন গুণ এখানে বেচা বিক্রি হয়েছে এবং যেটা মানুষ, যত মানুষ এসছে আপনারা দেখেছেন, অকল্পনীয় এবং মানে অসম্ভবভাবেই সবাই হ্যাপি, সবাই হ্যাপি।
আসলে হ্যাপি কিনা?
আমরা হ্যাপি, অনেক হ্যাপি।
পাইছেন জিনিস?
হ্যাঁ, পাইছি, ওই যে নিতেছি।
আম তো পান নাই?
হ্যাঁ, আম পাইছি, এই যে একটা পাইছি, সব শেষ। আসার আগে শেষ হয়ে গেছে সব।
Thank you.
আজকে আসছি আসলে ফ্রুটস মেলায় ফ্রুটস কেনার জন্য। এখন ফ্রুটসের লাইনে দাঁড়াইছিলাম এতক্ষণ, এখন আমি চলে আসছি সামনাসামনি। এখন ফ্রুটসের জন্য আসছি এবং বাংলাদেশ থেকে যে শিল্পীরা আসছে, তাসনিম ফারিন এবং মনির খান, তাদের গান উপভোগ করার জন্য আসছি। পুরো ফ্যামিলি নিয়ে আসছি।
কতক্ষণ দাঁড়াইছিলেন লাইনে?
লাইনে আমি প্রায় 35 মিনিট দাঁড়াইছিলাম। 35 মিনিট পরে আমি এখন সামনের দিকে চলে আসছি।
ওকে। কেমন খেলা কি জমছে কোন?
আসলে খেলা অনেক অনেক জমছে খেলা। আমরা যেটা প্রত্যাশা করছিলাম এর চাইতে বেশি জমছে খেলা। ইনশাল্লাহ আগামীতে হইব। আমরা কাস্টমারে চাইরো যে আবার মেলা হইতো, আর ইনশাল্লাহ আমরা আবার মেলা দিমু ইনশাল্লাহ। অনেক ভালো হইছে, আমরা যেটা প্রত্যাশা করছি তার চাইতে বেশি হইছে।
ভাই, কাঁঠাল, কাঁঠাল।
কাঁঠাল পাইছেন?
একদম।
পছন্দ মতো পাইছেন?
একদম, একদম।
লিচু অনেক আগে শেষ।
2 পাউন্ড করে, 2 পাউন্ড, 2 পাউন্ড, 2 পাউন্ড।
সরি, সরি। বলেন ভাই।